বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিন সংসারের কিন্তু প্রচুর কাজকর্ম নিয়েই আমাদের ব্যস্ত থাকতে হয়। তবে সেই সব কাজকর্মগুলোকে যদি আমরা একটু সহজভাবে করে নিতে পারি তাহলে কঠিন কাজও হয়ে যাবে অনেকটাই সহজ, তার সঙ্গে কিন্তু আমরা নিজেদের জন্য সময়ও বাঁচিয়ে নিতে পারবো। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
রান্নাঘরের যেখানে চিনির কৌটো বা মধুর শিশি রাখা হয়, দেখবে সেটা আমরা যতই যত্ন করে রাখি, যত ভালোভাবেই রাখি না কেন, পিঁপড়ে কিন্তু মাঝে মধ্যে ধরেই যায়। আর চিনি বা মধুর মধ্যে যদি একবার পিঁপড়ে চলে যায়, সেই জিনিসটা কিন্তু ব্যবহার করতে খুবই খারাপ লাগে। কিন্তু শুধুমাত্র পিঁপড়ে ধরে যাওয়ার কারণে জিনিসগুলো তো ফেলে দেওয়া যায় না। তো চলো আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ট্রিকটা যদি ফলো করা যায় তাহলে কিন্তু আর এর মধ্যে কখনোই পিঁপড়ে ধরবে না বা পিঁপড়ের আশেপাশেও কিন্তু আসবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার কিন্তু আমাদের সকলের রান্নাঘরেই থাকে। প্রথমে তো কৌটোর মুখটা ভালোভাবে অবশ্যই আটকে রাখতে হবে। তো তারপরে দেখো এখানে আমি একটা তুলো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা কাপড়ের টুকরোও নিয়ে নিতে পারো। তার মধ্যে একটু ভিনিগার লাগিয়ে এই কাপড়ের টুকরোটা বা এই তুলোর টুকরোটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কৌটোর মুখে বলো বা পুরো কৌটোটার মধ্যে ভালোভাবে বুলিয়ে নিতে হবে। ভিনিগারের যে একটা উগ্র গন্ধ রয়েছে সেই গন্ধের কারণেই কিন্তু কৌটোর আশেপাশেও আর পিঁপড়ে আসবে না। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখানে দেখো আমি বেশ কিছুটা পনির নিয়ে নিয়েছি। পনির কিনে আনার এক দুদিনের মধ্যেই যদি রান্না না করে ফেলা হয় তাহলে কিন্তু দেখবে যে তিন চার দিন যদি কোনোভাবে ফ্রিজে থেকে যায় সেই পনিরের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। দেখবে একটা ইয়েলো ইয়েলো ভাব হয়ে যায় আর এই পনির থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে থাকে। তো তখন আমরা যতই ভালোভাবে রান্না করি না কেন সেই পনির কিন্তু খেতে আর একটুও ভালো লাগে না। তো যদি তোমাদের এরকম হয় যে পনিরটা বেশ কয়েকদিন কোনো কারণবশত রান্না করতে পারছো না, ফ্রিজে হয়তো রেখে দিতে হবে, তখন কিন্তু এইভাবে খোলা অবস্থায় না রেখে বা শুধু কোনো একটা কন্টেনারের মধ্যে না রেখে এই ট্রিকটা ফলো করবে। এতে করে কিন্তু পনিরটা সাত দিনের থেকেও বেশি ভালো থাকবে। তো দেখো আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই হলুদ জলের মধ্যেই কিন্তু পনিরটাকে ডুবিয়ে যদি আমরা এয়ারটাইট কোনো কন্টেনারে করে রেখে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে বন্ধুরা সাত দিনের থেকেও আরও দু একদিন যদি তোমরা বেশি রাখতে চাও তাতেও কিন্তু নষ্ট হবে না বা কোনো রকম খারাপ গন্ধ আসবে না। তো তোমরা কিন্তু জিনিসটাকে রেখে ভালোভাবে ব্যবহার করতে পারবে। আশা করি ট্রিকটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোচ্ছি ছাতা কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হচ্ছে।
আর বৃষ্টির মধ্যে যখন আমরা ছাতাটা ইউজ করছি, এই ভেজা ছাতাটা ব্যাগে রাখা নিয়ে কিন্তু সমস্যায় পড়ে যেতে হয় আমাদের। তার কারণ ব্যাগে অনেক দরকারি জিনিসপত্র থাকে, আর এই ভেজা ছাতা ব্যাগের মধ্যে কিভাবে রাখবো, তাহলে তো সমস্ত জিনিস ভিজে যাবে। তো সেই কারণে আমরা কি করি, ব্যাগের মধ্যে হয়তো একটা কোনো প্লাস্টিকের প্যাকেট রেখে দিই, যার মধ্যে করে ছাতাটা রেখে আমরা ব্যাগে রাখি। কিন্তু অনেক সময় দেখবে যে এই প্লাস্টিকে রাখার পরেও কিন্তু ব্যাগের মধ্যে জল পড়ে ব্যাগের জিনিসপত্র ভিজে যায়। কারণ অনেক সময় দেখা যায় প্লাস্টিকে হয়তো ছোটোখাটো ফুটো রয়েছে, যেখান থেকে জলটা কিন্তু পড়ে ব্যাগ ভিজে যায়। তো তোমরা একটা কাজ করতে পারো, আশা করি এই টিপসটা তোমাদের পুরো বর্ষাকালই কাজে লাগবে। সরাসরি এইভাবে প্লাস্টিকের মধ্যে রাখার আগে কিন্তু একটা কাজ করতে হবে। দেখো এখানে আমি পুরনো দুটো মোজা নিয়ে নিয়েছি। তো এই মোজাটাকে আমি প্রথমে হাতে পরে নিচ্ছি, আর এবার এই মোজার উপর থেকেই আমি আর একটা মোজা হাতে পরে নিচ্ছি। আর এটা করার কারণ কি বলতো, দুটো মোজাকে আমি একসাথে সেট করে নেব। তো এইভাবে এরকম যদি দুটো মোজা একসাথে সেট করে আমরা ব্যাগের মধ্যে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ভেজা ছাতা রাখা নিয়ে আর সমস্যায় পড়তে হবে না। দেখো দুটো মোজা একসাথে করার ফলে কিন্তু জিনিসটা বেশ মোটা হয়ে গেছে, ছাতার এক্সট্রা যে জলটা সেটা কিন্তু মোজা দুটো টেনে নেবে। আর তারপরে এই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে রেখে যদি আমরা ব্যাগের মধ্যে রাখি, তাহলে কিন্তু একটুও জল পড়ে ব্যাগ ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আর এই টিপসটা কাঁচি সংক্রান্ত। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে কিন্তু কাঁচির প্রয়োজন হয়, বিশেষ করে রান্নাঘরে কিন্তু কাঁচি খুবই প্রয়োজন হয়। আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে এর ধারটা একদমই চলে যায়, তখন কিন্তু কোনো কাজই করা যায় না। দেখবে একটা কাগজ কাটতে গেলেও কাগজটা কাটা যায় না। তো এই কাঁচির ধার চলে গেলে কাজ করতে এতটাই সমস্যা হয়ে যায়। তো এই সমস্যার সমাধান কিন্তু আমরা এই খালি মেডিসিনের স্ট্রিপ দিয়ে করে নিতে পারবো। তাতে দেখবে খুব সুন্দর কিন্তু ধার হয়ে যাবে কাঁচিতে। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এরকম স্ট্রিপটাকে নিয়ে কিন্তু একদম সরু সরু করে কাঁচি দিয়ে কাটতে হবে। তো এখানে আমি অল্প একটু কেটে দেখালাম, তোমরা পুরো একটা বড় স্ট্রিপ নিয়ে যদি এইভাবে সরু সরু করে কেটে নাও, তাহলে কিন্তু দেখবে কাঁচিতে আবার আগের মতো ধার হয়ে গেছে। তখন কিন্তু এই কাঁচি দিয়েই কোনো কিছু কাটতে আর অসুবিধা হবে না। একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা ধার দিয়ে নিতে পারবো।
তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। সবজি কাটার সময় আমরা যতই ছুরি কাঁচি ব্যবহার করি না কেন, মাঝে মধ্যে কিন্তু বটির প্রয়োজন হয়। আর এই বটিটা দেখবে অনেকদিন পর্যন্ত যদি ব্যবহার করা না হয়, এতে যেমন জং ধরে যায়, সেরকম এর ধারটাও কিন্তু চলে যায়। তখন প্রয়োজনের সময় সবজি কাটতে গেলে কিন্তু
কাটতেও অসুবিধা হয় বা এই বটির মধ্যে যে জংটা ধরে রয়েছে সবজির মধ্যে কিন্তু সেই জংটা লেগে যায়, তো যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তো একটা সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু বটির জংটাও আমরা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো, তার সঙ্গে বটিতে কিন্তু ধারও হয়ে যাবে। তো দেখো এখানে আমি অল্প একটু কোলগেট নিয়ে নিয়েছি, আর এবার এই কোলগেটটাকে আমি বটির দুটো পাশে কিন্তু ভালোভাবে করে লাগিয়ে দেবো। দুপাশে ভালোভাবে কোলগেটটা লাগিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য, যাতে কোলগেটটা একটু ভালোভাবে শুকিয়ে যায়। তো দেখো এখানে কোলগেট কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এবার পরিষ্কার করার আগে আমি উপরে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিলাম একটু জলের ছিটে। এবার একটা স্টিল উল নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু ভালো করে ঘষে দেবো। এতে করে দেখবে খুব বেশি কিন্তু ঘষাঘষির প্রয়োজন পড়বে না, খুব সহজে কিন্তু বটিতে যে জংগুলো ধরে রয়েছে সহজেই পরিষ্কার হয়ে যাবে। দুটো পিঠ কিন্তু একই পদ্ধতিতে পরিষ্কার করব। এই পিঠেও আমি অল্প একটু নুন ছিটিয়ে দিলাম, তারপরে স্টিল উল দিয়ে একটু ঘষে নিতেই দেখবে যে এখানে কিন্তু জং সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে, আর বটিতে কিন্তু আগের মতো ধারও হয়ে যাবে। তো কতটা জং ছিল সেটা কিন্তু যখন আমি একটু জল দিয়ে ধুয়ে দিলাম তাতেই বুঝতে পারছো, কারণ দেখাই যাচ্ছে যে দেখো কতটা জং উঠে এসেছে। তো এবার আমি পরিষ্কার জল দিয়ে বটিটাকে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। জল দিয়ে ধুয়ে আনার পর এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে বটিটা আগে কতটা কালো ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, তাও কিন্তু খুবই কম সময়ের মধ্যে। তবে আমাদের কাজ কিন্তু এখানেই শেষ নয়, এইভাবে ভেজা অবস্থায় কিন্তু আমরা রেখে দেব না, একটা শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে জলটা মুছে নেব আর তারপরে কিন্তু আমরা বটিটাকে রাখবো। তবে তোমরা চাইলে আরও একটা কাজ করতে পারো, হাতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে বটিটা শুকিয়ে গেলে মাখিয়ে যদি রেখে দাও তাহলে দেখবে বটিতে কিন্তু সহজে জং লাগবে না, ধারটাও ভালো থাকবে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।